তুমি খেলা করো ওটা নিয়ে? ওটা কি ঠাকুর?
গণপতি বাবা ঠাকুর।
গণপতি বাপ্পা ঠাকুর। দেখাও ঠাকুরটাকে, দেখাও একবার।
এই দেখো,
ও বাবা, কত সুন্দর!
এই দেখো।
হ্যাঁ তো, কে দিয়েছে ওটা?
হ্যাঁ মা,
কে দিয়েছে ওটা? মা দিয়েছে। তুমি দুষ্টামি করো।
আমি কাটছি, মা দেয়নি।
কাঁদছিল, মা দেয়নি?
না
ও বাবা, মা দেয়নি তাহলে?
না,
তাহলে ও হ্যাঁ,
ভাত খাবি দেবো? ভাত খাবি? হ্যাঁ,
বাবা সে কি আবার পছন্দ করে করে নেল আর্ট করে দেখো।
ওই ওর নখে দেশনি, চামড়া উঠে যাবে।
না না, এমনি এতে নখের উপরে হালকা হালকা একটু দাও। দেখি তোমার হাতটা দেখি, হাতটা কিরম পড়ছো দেখি। ও বাবা, কি সুন্দর হয়েছে দেখো। তুমি পায়েও পড়ছো? দেখি পাটা দেখি। ও মা, ওরম পা দেখা যাচ্ছে। তুমি পাটা নিচে রাখো না, নিচে রাখো। কি দারুণ, কি দারুণ, কি সুন্দর।
এই দেখো।
দেখো বন্ধুরা, আমার বোনছি কিরকম আমাকে সাজিয়ে দিয়েছে, নাকি নাকের ময়লা তোলার জন্য। আমি বাপের জন্মে এই সমস্ত করিনি, আমাকে সে একদম সাজ করে দিয়েছে, যে নেল আর্ট করে দিয়েছে। এই সমস্ত তোমরা ভালো করেই জানো, আমি কিন্তু কখনোই করি না এরকম। তোর মানে কি বলবো, ও মানে তোমাদেরকে দেখাই, দেখো খুব সুন্দর কিন্তু লাগছে, পায়ে হাতে নেল পালিশ করিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি এরকম তো কখনোই করিনি, আর আমরা তো করতেই জানি না, এখনকার ছেলেমেয়েরা অনেক সুন্দর সুন্দর করতে জানে। আর দেখো সুন্দর একদম বাঁদর তৈরি করে দিয়েছে, দেখো মুখখানা। আমি আর এখানে আর আসবো না, যা করছে আমার সঙ্গে এরা না, আমাকে পেয়েই প্রচুর অত্যাচার করছে। দেখো নাকটাকে মুখটাকে কি করছে দেখো। আমি চলে যাবো এক্ষুনি বাড়ি। এই বন্ধ কর। দেখো বন্ধুরা, আমরা বর্তমানে একটা গলি দিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো সন্ধ্যা হয়ে আসছে, কিন্তু এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। তো এই সব গলিগুলোতে আমার ছোটবেলায় কাটছে, তো অনেক দিন পরেই আসা, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো। এই দেখো রাস্তাটা কীরকম জল এখানে পর্যন্ত, মানে যেহেতু এখানে জল বেরানোর জায়গা নেই, তাই তো, এই জন্য। হ্যাঁ আচ্ছা, এইদিকে ক্যামেরাটা ইয়ে করতে হবে, এইদিকে মেন এটা ঘুরছে তো, ওই জন্য এরকম হচ্ছে। এদিকে রোদটা এদিকে যাচ্ছে না, গড়ছে, ওই জন্য। দেখো ঘরটা কত সুন্দর, দেখো কি দারুণ লাগছে ঘরটা। দেখো এটা পাড়া, দেখো চলো।
বাতাবি লেবু গাছ।
হ্যাঁ, বাতাবি লেবু গাছ। এইখানে কিন্তু আমার জন্মস্থান, এই জায়গাটায় কিন্তু প্রপার আমার জন্ম হয়েছে। বন্ধুরা দেখো, এটা কিন্তু একদম জঙ্গলের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো তাড়াতাড়ি চলো, মেঘ তাড়াতাড়ি রোদ চলে যাচ্ছে, শ্যুট হবে। আর এপাশে দেখো ঘন জঙ্গলে ভর্তি, আর একজন মাসিমা আমাদের পেছনে আসছে। আর এই জায়গাটার নাম কি মাসিমা একটু বলো?
শ্মশান মাঠ।
শ্মশান মাঠ। এটা কিন্তু শ্মশান মাঠ। হ্যাঁ, আর আমার এই যে বোনের মেয়ে শ্মশান, এটা কিন্তু শ্মশান, এটা কিন্তু আমাদের অনেক পুরনো শ্মশান, মানে এটা আমাদের আদি পুরুষের শ্মশান এই জায়গা এটা একদম।
শ্মশান।
চলো, হ্যাঁ, এটা একদম আদি পুরুষের শ্মশান। এটা শ্মশান কালী মন্দির, তাই তো?
হ্যাঁ,
এটা মন্দির, আর এই যে শ্মশান, হ্যাঁ, এটা অনেক বছরের
ওটা শ্মশান কালীর মন্দির।
আমাকে দিয়ে দিতে তো ফেলেছে
পুরনো, ঠিক আছে? এইখানে অনেক বছরের পুরনো এই যে মন্দির।
সবাই দেখে।
চলো তো বন্ধুরা, আমরা ফাইনালি যেখানে আসার কথা সেখানে এসে গেছি। তো আর একটুর অপেক্ষায়। আর এখানে যে বয়স্ক অনেকে বসে আছে, আর এটা কিন্তু মানে কি বলবো, এতটাই ভালো লাগছে। আমি এত বছর পর এখানে এসেছি, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এটা একটা কোয়ার্টার। তো তোমাদেরকে যেটা দেখাবো সেটা দেখার জন্য বহু মানুষ অনেক দূর দূর থেকে আসে। তো চলো ফাইনালি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এটা হচ্ছে পেট্রোকেমিক্যাল
না, HPL।
HPL।
হ্যাঁ,
আচ্ছা, এটা HPL ওইটা, আর ওইখানে ওইটা IOC, ওই যে চিমনি দেখা যাচ্ছে, তাই তো?
সেইটা আইওসি। হ্যাঁ,
ওটা দেখা যাচ্ছে না, ওই উপর থেকে দেখা যাবে। তো এটা হচ্ছে HPL, তাই তো? চলো উপর দিকে যাওয়া যাক।
সেটা সবসময় আগুন জ্বলতেই থাকে। আমি যে লোকগুলাকে বলে দিই, কোন অফিসে জমা দিবে।
এটা বানাবো আসলাম রিলসগুলো, ব্যাস হলো নি। খুব সুন্দর জায়গাটা, দারুণ।
এটাকে
ওই যে চিপনি দেখা যাচ্ছে দূরে,
এইটাকে ঝিল তো।
এটাও ঝিল, এটা হগলা বনে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
এটাও ঝিল, ঝিলটা পুরো হগলা বনে ভর্তি হয়ে গেছে। দুটোই পাশাপাশি ঝিল। এটাও হগলা বন, চারপাশে জলও মানে জল আছে কিন্তু হগলা গাছে ভর্তি, মানে গাছপালায় ভর্তি। প্রকৃতিটা খুব সুন্দর অবশ্য। মেঘ উঠে পড়ছে।
এই ঝুলটা কত বড়?
ঝিলটা অনেক বড়।
কোনটা?
কিন্তু গভীর নেই।
তোদের বাড়ি কোথায়?
এই ঝুলটা
এখানেই? এখানে প্রত্যেকদিন আসিস? হ্যাঁ, প্রত্যেকদিন এরকম করে কি তাড়ায় নাকি? তবে
আজকে কি আসলো?
আজকে কে আসবে? ওদের উপরে চাপ আছে তার মনে নাকি?
এরাই যত কোম্পানি বাদ দুই করে।
চলো দেখো আমরা ফিরে যাচ্ছি। তো আজকে যেহেতু কালকে পুজো আছে, আজকে বডিগার্ড ছিল তো তেমন একটা ঈদ করতে দেয়নি, তবুও আমি করেছি একটু ভিডিও যতটা পেরেছি। আর এটা সব থেকে পুরনো বাড়ি, এটা এখানকার সব থেকে পুরনো বাড়ি এটা। দেখো এই জায়গাটার নাম কি কচি?
শ্মশান মাঠ।
শ্মশান মাঠ না, এমনি গ্রামটার নাম তেঁতুলবেড়িয়া, তাই তো?
তেঁতুল বাড়ি।
এইটা সব থেকে পুরনো বাড়ি এখানকার। এখানে মানে এটা পুরো শ্মশান ছিল এই এরিয়াটা, এই এরিয়াটা পুরো শ্মশানে পুরো ছিল। এখন সব জনবসতি হয়ে গেছে, আগে শ্মশান পুরো ছিল এই জায়গাটা। এটা একটা মন্দির, হরি মন্দির এই জায়গাটা।
না
দেখো বন্ধুরা, এই স্কুলে আমি পড়েছি, এটা ছোটবেলায় আমার স্কুল। এই স্কুলটা এই যে এটা প্রাইমারি স্কুল। আর এই মন্দির একটা, এটা মন্দির হয়েছে আপাতত, আগে এরকম ছিল না, মন্দিরটা ছিল তো এরকম ছিল না। এটা একটা শীতলা মন্দির গ্রামের। আর এটা প্রাইমারি স্কুল। এটা রাস্তা, এই যে রাস্তা, এটা হচ্ছে বল খেলার মানে আমাদের স্কুল থেকে খেলা হতো এই জায়গায়। এই যে এটা স্কুলের সামনে এটা একটা বড় পুকুর, আর এটা ওই ঠাকুরের পুকুর আর কি। তো এই যে যাচ্ছি আমরা, বাড়ি ফিরে যাচ্ছি এখন, সন্ধ্যা হয়ে গেছে অবশ্য। বন্ধুরা এটা বাজার, এই বাজারে ঢুকেছি। এটা হচ্ছে বৈষ্ণব চক বাজার। দেখো কত সুন্দর কাপড় ঝুলছে, দেখো কত জামা কাপড় ঝুলছে। আমি কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম বলো তো? হ্যাঁ, বেরু করতে। তোমাকে নিয়ে যাইনি? তুমি তখন কি করছিলে?
আমি দীঘায় গেছি।
কোথায়? দীঘায়? ওরে বাপরে, এর মধ্যে ঘুরে চলে আসলে দীঘা থেকে? ও বাবা গো, দীঘা থেকে ঘুরে চলে আসলে? না তুমি ঘুমাচ্ছিলে তো আমি দেখে গেলাম। তুমি দীঘায় কখন গেলে?
আমি ঘুমাইতে তুমি চলে গেছো,
হ্যাঁ, ওটা ওটা কি সোনা?
তুমি পাই গেছে না?
আমি তো বেরু করতে গেছিলাম।
হ্যাঁ, আমি নদী গেছি,
হ্যাঁ হ্যাঁ,
নদী।
কিসে মিটিংয়ে? ওনা ও বলছে কি দীঘা গেছিল। আমি বলছি কখন দীঘা গেলু? বলছে তুমি যখন বেরু করতে গেছিলে আমি দীঘা চলে গেলাম। তো ঘুমের দেশে কি দীঘা চলে গেলু নাকি? হ্যাঁ, আর কিছু খেয়েছো সন্ধ্যা থেকে?
দীঘায় যাই।
কিছু খেয়েছো তুমি?
হ্যাঁ,
কি খেয়েছো? কিছু খাওনি? মা কিছু খেতে দেয়নি? এ বাবা।
তুমি ডাক্তার, তুমি ডাক্তার
হ্যাঁ হ্যাঁ, আমি ডাক্তার বাবু। তো কি ডাক্তারবাবু জিজ্ঞেস করতে পারেনি?
না?
তবে?